আসসালামু আলাইকুম। পোলাও রান্নাটা এটা সব রাঁধুনিরই করতে হয়, তবে অনেক সময় পারফেক্ট এবং ঝরঝরে হয় না। তবে চলেন পারফেক্ট এবং ঝরঝরে পোলাওটা কিভাবে রান্না করতে হয় সেটা শিখিয়ে দেব। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে একে একে ডালচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ আর একটু আদা দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজার শেষ পর্যায়ে আমি এখানে চালটা দিয়ে আর কিছুটাক্ষণ ভেজে নিব। আর এখানে আমি পোলাও চালটা অ্যাড করেছি চিনি গুঁড়া চাল। এখানে আমি দুই কাপ মতন পোলাও চাল দিয়েছি। আপনারা যার যার চাহিদা মতন আপনারা পোলাও চাল এখানে দিবেন। আর এখানে কিছুটা ঘি অ্যাড করেছি। ঘিটা অবশ্যই দিবেন পোলাওতে, তাহলে একটা অন্যরকম ফ্লেভার আসে। আর পোলাও চালটা যতটা ভাজবেন পোলাওটা ততটাই পারফেক্ট এবং ঝরঝরে হয়। অনেক সময় আছে অনেকে আছে বেশি একটা ভাজে না, সেক্ষেত্রে পোলাওটা নরম হয়ে যায়। আর এখানে ভাজার পরে আমি গরম পানি অ্যাড করব। আর অবশ্যই পোলাওতে আপনারা গরম পানি অ্যাড করবেন, কারণ গরম পানি না দিলে পোলাওটা এখানে নরম হয়ে যাবে, আটা হয়ে যাবে। তারপরে গোটা চারেক কাঁচা লঙ্কা, একটু রসুন পেঁয়াজ বাটা আর স্বাদ মতন লবণ দিব। দিয়ে আমি পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো। তারপরে আমি আস্তে আস্তে জালে পুরো পোলাওটা আমি রান্না করব। আপনারা দেখবেন যে চেষ্টা করবেন যে পোলাওটা একটু ঢাকবেন না, মানে প্রথমে একটু ঢাকবেন, তারপরের থেকে আপনারা দুই এক মিনিট পর পর পোলাওটা নেড়ে নিয়ে আস্তে আস্তে জালে পোলাওটা রান্না করবেন। দেখবেন পোলাওটা একদম পারফেক্ট আর এবং ঝরঝরে হবে আর গন্ধটাও অনেক ছড়াবে। আমি এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা এটা ভেজে রাখছি আলাদা করে, এটা আসলে দেখেনি। এখন পোলাওটা আমার রান্না কমপ্লিট, এটা আমি এরপরে ছিটিয়ে দিব। সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর নতুন নতুন রান্না পাইতে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।